আসসালামু আলাইকুম। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা অলরেডি কুরিয়ারে চলে আসছি। তো মোটামুটি এখন কিন্তু আমাদের প্রচুর পরিমাণে নারকেল যাচ্ছে। দেখেন আপনাদের সামনে একটু প্যাকেজিংগুলো দেখাই। তো এটাতে কিন্তু আপনার 60 পিসের মতো করে আছে এক একটা ডোপে। তো কত বড় ডোপ, তো এর ভিতরে মাত্র 60 পিস। তার মানে আপনাকে বুঝতে হবে যে কত বড় সাইজের নারকেল। উপর থেকে যদি একটু লক্ষ্য করেন তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন, কারণ বাগেরহাটের নারকেলগুলো কিন্তু অনেক বড় হয়ে থাকে এবং অনেক গোল হয়ে থাকে। তো মোটামুটি বেশ ভালো লাভ করতে পারবেন আপনারা। তো প্যাকেজিং শেষ, আমরা হচ্ছে কুরিয়ারে চলে যাব। তো প্রতিনিয়তই কিন্তু আমাদের নারকেল চলে যাচ্ছে। তো আপনারা চাইলে অল্প থেকেও কিন্তু ব্যবসা শুরু করতে পারেন। অল্প নারকেল নিয়ে আপনারা কিন্তু মোটামুটি ব্যবসা রানিং করে তারপর একবারে কিন্তু আস্তে আস্তে বেশি নিতে পারেন আপনি, তো সমস্যা হবে না। তো মোটামুটি নারকেলের ব্যবসা খুবই লাভজনক একটি ব্যবসা। অনেক ভাইরা হচ্ছে আমার হাত ধরে মোটামুটি যারা বেকার ছিল এখন মোটামুটি ব্যবসাটি করে আপনার এখন বেশ ভালো লাভবান করতেছে এবং মোটামুটি একটা পর্যায়ে তারা চলে গিয়েছে। তো আগে হচ্ছে এমনও ভাইরা আছে তারা ভ্যানে ভ্যানে করে ঘুরে ঘুরে বিক্রি করতো, এখন কিন্তু তারা স্থানীয় যে এলাকা ওই এলাকাতে ভালো একটা দোকান নিয়েছে, নারকেলের জন্য তাকে চেনে। তো মোটামুটি বাগেরহাটের নারকেল নিয়ে যারা ব্যবসা করতে চান তারা স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে কল করতে পারেন। সারা বাংলাদেশ জুড়ে কুরিয়ার পাঠিয়ে থাকি। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন।